যেই বক্তব্য বানচাল করে দিয়েছে গোটা রাজনীতির অপশক্তিকে, জাগ্রত করেছে মানুষের বিবেক ও জনশক্তিকে। গতকাল যমুনা টেলিভিশনে শায়েখে চরমোনাইয়ের একটি বক্তব্য ভাইরাল হয়েছে। মাত্র এক ঘন্টার ব্যবধানে মিলিয়ন মানুষ দেখেছে সেই জ্বালাময়ী বক্তব্যের নীতিমালার মাপকাঠি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের কথা বলছিলাম। ডক্টর ইউনূসকে ঘিরে শায়েখে চরমোনাইয়ের গোছানো বক্তব্য রাজনৈতিক অঙ্গনে বেশ প্রভাব ফেলেছে। এমন কোনো রাজনীতিবিদ নেই যে তার বক্তব্য খণ্ডন করে পাল্টা বক্তব্য দিবে। জনগণের চাওয়া ও প্রত্যাশার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসকে ঘিরে শায়েখে চরমোনাইয়ের বক্তব্যটা ছিল সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ একটি সুস্পষ্ট বার্তা। এই বক্তব্যে বামপন্থী ও অপশক্তি রাজনৈতিক দলগুলোর ঘুমের ব্যাঘাত ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। ইসলামী অঙ্গনে শায়েখে চরমোনাইয়ের মতো একজন নেতা ইসলামী রাজনীতিকে শক্তিশালী করতে সক্ষম ইনশাআল্লাহ। আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, শেয়ার করে ছড়িয়ে দিন।